ছেলের সঙ্গে বউ খুশি থাকলে শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু তার মেয়ের সঙ্গে জামাই খুশি থাকলে মা খুশি হয়। এই হচ্ছে আমাদের সমাজের বাস্তবতা। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্য হওয়ার পর সেই নারী স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি যাক না যাক একটা ভেবে রেখেছে। খারাপ সময় পার হয়ে ভালো সময় ঠিকই আসবে। ফুল অনেক সুন্দর যদি সাজাতে জানো, জীবন অনেক রঙিন যদি রাঙাতে জানো, বন্ধুত্ব অনেক মজার যদি রাখতে পারো। জীবনে এমন এক বন্ধু খুব প্রয়োজন যার সাথে সুখ দুঃখ হাসি কান্না সব কিছু শেয়ার করা যায়। পৃথিবীতে সবথেকে নিষ্ঠুর মানুষ তো সেই যে তার নিজের প্রয়োজনে কাউকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে তাকে দূরে সরিয়ে দেয়। বেঈমান কখনো অপরিচিত হয় না, বেঈমান কখনো অপরিচিত হয় না, কারণ কাছের মানুষ সবসময় বেঈমান হয়। বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসা, ভালো রাখার পাসওয়ার্ড একটাই, বিশ্বাস।
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধু আমায় স্বপনে।
কখনো কি ওয়াশরুমে গিয়ে কেঁদে ফ্রেশ হয়ে হাসি মুখে বের হয়ে এসেছেন? বের হয়ে আসলে একটা লাইক করে দিবেন। প্রথম দ্বিতীয় বলে কিছু হয় না, শেষ পর্যন্ত যে পাশে থাকে সেটাই হলো ভালোবাসা।
बहुत प्यार करते हैं तुमको सनम।
তুই আমাকে যতটুকু হাসালি তার থেকেও বেশি তুই আমাকে কাঁদালি।